আপনারা অনেকেই আছেন দীর্ঘদিন আগে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে রেখেছেন, কিন্তু সেটা ব্যবহার করতেছেন, কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্ট আপনি কোন নাম্বার দিয়ে কোন জিমেইল অ্যাকাউন্ট দিয়ে খুলেছেন সেটা আপনার মনে নাই, সেটা আপনি ভুলে গেছেন। সো চিন্তা করার কোনো দরকার নেই, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনি কোন নাম্বার কোন জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন সেটা কিভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। ফেসবুকের অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করার পর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। সেটিংসের এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে see more in account center, then এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন পার্সোনাল ডিটেলস, দেন এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন কন্টাক্ট ইনফো, এখানে দেখেন আপনার কোন জিমেইল অ্যাকাউন্ট দিয়ে কোন নাম্বার দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন সেগুলো আপনি এখানে খুব ইজিলি দেখতে পারবেন ওই অপশনে ক্লিক করলে। সো আশা করি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি আপনারা কোন নাম্বার দিয়ে কোন জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন সেটা কিভাবে চেক করবেন। নেক্সট টাইমে আপনারা কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। That's it.